Hello everyone, good morning, welcome back to my channel MS lifestyle. MS লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ঘরের দরজাটা, গেটটা, জানলাগুলো সব খুলে দেব। ঘুম থেকে উঠেই ভালো লাগছে না, মুডটা বেশ কেমন লাগছে, মনে হচ্ছে আর একটু ঘুমাতে পারলে একটু ভালো হতো, কারণ কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে যাওয়ার কিছুক্ষণ পর তারপরে আবার মুডটা ঠিক হয়ে যায়। উঠে দেখো ঘরের গেটের তালাটা খুলে নিলাম, তারপরে জানলাগুলোও খুলে দেবো। আর চারিদিকে তো পুরো রোদ উঠে গেছে। আর বন্ধুরা, তোমরা যদি আমার ব্লগের নতুন বন্ধু হও, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর ভিডিওটি তোমাদের পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালোই লাগবে। তারপরে দেখো ঘুম থেকে উঠে আগে আমি বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম, চেঞ্জ করে নিয়ে তারপরে ঘরের দরজাগুলো সব খুলে নিয়ে আমি আগে বলছি ব্রাশটা করে নিই, কারণ আজকে না আমার মুডটা একটু কেমন লাগছে, বেশ ঘুম থেকে উঠেই ঘুম ঘুম ভাব কাটছে না, সেই জন্য আমি আগে ব্রাশ করে নিচ্ছি। আর দেখো আমার এই সুন্দর পরিবেশের সকালের অনুভব করতে করতে আমি ব্রাশটা করে নিচ্ছি। আর দেখেছো কত সুন্দর আকাশটা লাগছে দেখতে, পুরো একেবারে নীল হয়ে গেছে আকাশটা, আর গাছপালা চারিদিকে। এর সামনেই আমি একটু হাঁটাহাঁটি করছিলাম আর ব্রাশটা করে নিলাম। তারপরে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, মুখটা ধুয়ে নিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। না রান্নাঘরের দরজাটা খুলে দিলাম, খুলে দিয়ে আমি যে রান্নাঘরে একটা জানলা আছে আমার, সেই জানলার পর্দাটা খুলে দিলাম। দেখেছো কত রোদ এসছে, জানলাটা খুলে দিলে একদম ঘরে রোদ চলে আসে, সকালের এই মিষ্টি রোদটা। তারপরে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নেবো। এমনি পরিষ্কারই আছে আমার রান্নাঘর, কারণ আমি রান্না বান্না করে তো সব গ্যাসের ওভেন টোভেন মুছে পরিষ্কার করে রেখে দিই, তাই তাও আরও একবার ঝাড়টা দিয়ে নিলাম রান্নাঘরে।
আমার ছেলে আবার স্কুল যাবে, আর আজকে সকালে আমি রান্না করিনি, আগের দিনের ভাত ছিল কিছু, সেই ভাতটা আমি আর ছেলে খেয়েছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের তো শরীরটা ভালো না, ও দুদিন ধরে বাড়ি রয়েছে, কাজে যেতে পারেনি, তাই ওকে একটু মানে মুড়ি ভিজিয়ে দিয়েছিলাম, চিনি দিয়ে একটু জল দিয়ে মুড়িটা ভিজিয়ে দিয়েছিলাম, সেটাই ও খেয়েছিল। একেবারে দুপুরে আমি রান্না করেছি। আর দেখো বন্ধুরা, আমার রান্নাঘর ঝাড় দেওয়ার পর এই যে এটা বাসনগুলো সব আমি নিয়ে চলে এসেছি কলপারে, এগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে আরও অন্যান্য কাজও আছে, সেগুলোও আমার কমপ্লিট করে নিতে হবে। আর আজকে আমি দুপুরে রান্না করব শাক, তাই শাকটা কাটতেও বেশ টাইমই লাগে, কারণ শাকটা ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে ওটা ভালো করে ধুয়ে রেখে দিতে হবে, ওর জন্য বেশ টাইমটা একটু মানে আগে করেই রান্না করতে হবে। আর চারিদিকে বেশ রোদ উঠেছে, ঝলমলিয়ে রোদ উঠেছে। এই কয়দিন তো একভাবে বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, আজকেও একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু বেশি হয়নি, অল্পই হয়েছিল। তারপরে দেখো টাইম কলে জল চলে এসেছে। আমি ভাবলাম যে না জলটা ভরে নিই, নাহলে যদি জলটা চলে যায়, তাড়াতাড়ি করে জলের বোতলগুলো সব আমি ভরে নিয়েছি। আর কিছু বালতিতেও জল ভরার ছিল রান্নাঘরে, সেগুলোও ভরে নিয়েছি। জল ভরা হয়ে গেছে, সেগুলো আমি নিয়ে গিয়ে এখন ধুয়ে দেবো। আর তারপরে আমি যে বললাম তোমাদেরকে তো বলি যে প্রতিদিনই আমার কাচাকুচি করতে হয়, তাই চলে এসেছি কাচাকুচি করতে। আমার ছেলের জামা প্যান্ট, তোমাদের দাদা ভাইয়ের, আমার কিছু জামা কাপড়, সেগুলো আমি সব ভিজিয়ে দিয়েছি, মানে ভিজিয়ে দিচ্ছি। এগুলোই আমি কেচে ধুয়ে নিয়ে আসবো। আমার এই যে বাড়ির সামনে যে রাস্তাটা আছে না, এই রাস্তার ধারে যেই টাইম কলটা, সেই টাইম কলটার থেকে আমি কেচে ধুয়ে নিয়ে আসবো। এই রাস্তার ধারে কলে আমি চলে গেছি, নিয়ে জামা কাপড়গুলো আমি ভালো করে কেচে নিয়ে ধুয়ে নিচ্ছি।
তারপরে বাড়ি চলে আসলাম, এসে নিয়ে সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ রোদ উঠেছে, শুকিয়েও যাবে জামা কাপড়গুলো। জামা কাপড় মেলার পর তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো সকালে। খাওয়া দাওয়া করে নিয়ে ছেলেকে আবার স্নান করিয়ে ছেলেকে রেডি করিয়ে দেবো, কারণ ছেলের স্কুল আছে। আর কি বলতো বন্ধুরা, মানে মায়ের কাছে সন্তান এমন একটা মানে সম্পদ, তা কী বলবো, মানে মানে মা এমন কোনো কাজ নেই যে সন্তানের জন্য করতে পারে না। সব মায়েরাই সব সন্তানদেরকেই খুব ভালোবাসে, তেমন আমি আমার ছেলেকে খুবই ভালোবাসি। আমার ছেলের যদি কিছু হয় মানে আমার একদম ভালো লাগে না, মনে হয় যেন ছেলের কিছু হলে সেটা যেন আমার হোক, আমার ছেলে যেন ভালো থাকে। আর আমার ছেলেও আমাকে খুব ভালোবাসে, ছেলেকে আমিও খুব ভালোবাসি। আমার ছেলে সবসময় শুধু বলে মা মা এটা করব, মা ওটা করব, মা এটা খাবো, মা স্কুল যাব, মা প্রাইভেট যাবো। আমার খুব ভালো লাগে এই কথাগুলো যখন ও বলে। আর স্কুল যাওয়ার জন্য তো মানে পুরো লাফাবে একেবারে যে মা স্কুল দিয়ে আসো, মা প্রাইভেটে দিয়ে আসো। মানে এগুলো যদি একদিন পড়া বন্ধ থাকে মানে ওর ঘুম হবে না, যে সেদিনটা তুই ঘুমা ভালো করে। প্রতিদিন সকালে উঠতে হয়, আজকে একটু ঘুমা, পড়া নেই, বলে কি সেদিনকাই তাড়াতাড়ি উঠে পড়বে ঘুম থেকে। হ্যাঁ, ছেলেকে দেখো আমি খাওয়ানোর পরে আমি যে স্নান করিয়েও দিচ্ছি, দিয়ে একটু রেডি করিয়ে দিচ্ছি। আর ওর বাবা আজকে বাড়ি আছে বলে ছেলেকে নিয়ে স্কুলে দিয়ে আসবে। আজকে আর আমাকে যেতে হলো না, আজকে আমার ছুটি, আজকে আমি বাড়িতেই থাকবো। আর দেখো বন্ধুরা, ছেলে স্কুল চলে যাওয়ার পর তারপরে আমি হচ্ছে রান্নায় চলে এসেছি। ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে, এদিকে ভাতটা ফুটেও গেছে, আর এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর পটল ভাজছি যেটা, তার মধ্যে একটা পাকা পটলও ছিল, সেটাও ভেজে নিচ্ছি। পাকা পটল আমার ভালোই লাগে খেতে। আজকে আর ঘরের কাজবাজ তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো বন্ধুরা, যে শাকের তরকারি রান্না করব, শাকটাও কেটে নিয়েছি। আর শাকের মধ্যে দিয়েছি আমি আলু, বেগুন আর কাঁঠালের আটি, এটা দিয়েছি। আর শাকের মশলা হবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন, এটাই। কারণ একদম সিম্পলভাবে রান্না করব শাকটা, আর একটু জিরে গুঁড়ো দেবো। এদিকে দেখো আমার পটল ভাজাগুলো হয়েও গেছে, পটল ভাজাগুলো আমি সব নামিয়ে নিয়েছি।
আর পটল ভাজাটা খেতে বেশ আমাদের বাড়ির সবাই পছন্দ করে, তোমাদের দাদা ভাই, আমার ছেলে, আমারও ভালো লাগে। পটল ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু পাঁচফোড়ন দিয়ে একটু হালকা একটু ভাজা করে নিয়ে তারপরে আমি শাকটা দিয়ে দেবো। শাকটা কড়াই দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, তারপরে একটু লবণও দিয়ে দেবো। লবণ দিয়ে মানে শাকটা নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি দেখো এদিকে ভাতটা হয়ে গেছে বলে ভাতের একটু মানে ফ্যানটা ঝরাতে দিয়ে দিয়েছি। এদিকে আবার শাকের ঢাকনাটা খুলে নিয়ে তারপরে আমি এদিকে আবার হলুদ দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো ছিল, জিরের গুঁড়োটাও দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া দিয়ে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে তো আমি নামিয়ে নিয়েছি। আর দুপুরবেলা দেখো স্নান টান করে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে তোমাদের দাদাভাই আর আমি খেতে বসেছি রান্নাঘরে। খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই আবার ছেলেকে আনতে যাবে স্কুল থেকে। আর ছেলেকে বাড়ি নিয়ে আসার পর ওকে মানে জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুইয়ে দিয়ে তারপরে আমি ওকে ভাতও খাইয়ে দিয়েছি। ভাত খাওয়ানোর পর তারপরে ওকে একটু লেবু কেটে দিলাম, ওই লেবুটা খেয়ে নিক, তারপরে ওকে ঘুম পাড়াবো। কারণ সেই সকালবেলা ঘুম থেকে উঠেছে 6টার দিকে, 6টা 6:30টার দিকে ঘুম থেকে উঠেছে। উঠে আবার ও প্রাইভেটে গেছিলো, প্রাইভেট থেকে বাড়ি এসে একটু রেস্ট পায়নি।